আইপিএলের পিচ যেন বোলারদের বধ্যভূমি, তাদের বেধড়ক পিটিয়ে রান উৎসব করছেন ব্যাটাররা। বাইশ গজে বোলারদের জন্য কিছুই নেই, সেই সঙ্গে ছোট করে দেওয়া হয়েছে বাউন্ডারি, তাই ব্যাটে বলে লড়াই দেখা যাচ্ছে না তেমন। চলছে ব্যাটারদের একপেশে দাপট, যে কারণে দর্শক আগ্রহ হারাচ্ছে। প্রশ্ন উঠতে শুরু করেছে কেন এমন একপেশে ক্রিকেট আয়োজন? এর উত্তর খুঁজতে গিয়ে ভারতীয় একটি গণমাধ্যম পিচ কিউরেটর সহ বিশেষজ্ঞদের মতামত নিয়েছে। সেখানে তাদের অভিমত, রান উৎসবের পেছনে বেশ কিছু কারণ রয়েছে। ছোট মাঠ, আগ্রাসী মানসিকতা, আধুনিক ব্যাটের সঙ্গে চলমান তাপদাহেরও বড় ভূমিকা রয়েছে। তবে সবকিছু মেনে নিয়েও বোলারদের দুর্দশা দেখে পিচের মান নিয়ে নাখোশ অনেকেই। তাদের মতে এই ফ্ল্যাট পিচের কারণে ব্যাটে বলে লড়াই হচ্ছে না। স্পিনাররা মাঝে মধ্যে পিচ থেকে সামান্য সহযোগিতা পেলেও পেসাররা প্রতি ম্যাচেই নাজেহাল হচ্ছেন। এ কারণে ক্রিকেটের মূল আকর্ষণ নষ্ট হচ্ছে বলে মনে করছেন অনেকেই। বিশেষজ্ঞদের অনেকে মনে করছেন এমন চলতে থাকলে ভবিষ্যতে আইপিএল খেলার আগ্রহ হারাবেন বোলাররা। কেন এমন পিচ তৈরি করা হচ্ছে আইপিএলে? এর উত্তর দিতে গিয়ে গরমের কথা বলছেন এক প্রখ্যাত কিউরেটর। এবার প্রচণ্ড গরম পড়েছে, এর ফলে পিচগুলোতে আর্দ্রতার পরিমাণ অত্যন্ত কম, কোথাও কোথাও আর্দ্রতা নেই বললেই চলে। এর প্রভাব পড়েছে ম্যাচে। আকাশে মেঘের পরিমাণের ওপর কিছুটা হলেও নির্ভর করে পিচের চরিত্র। কোথাও মেঘ নেই, বৃষ্টি হচ্ছে না, দিন ও রাতের তাপমাত্রা তেমন পার্থক্য দেখা যাচ্ছে না। অন্যবারের তুলনায় এবারের পিচগুলো একটু আলাদা হওয়ার প্রধান কারণ আবহাওয়া। এবারের আইপিএলে এখনও পর্যন্ত আটশোর কাছাকাছি ছক্কা হয়েছে, ওভার প্রতি গড় রান উঠেছে দশের বেশি। আরেক কিউরেটর বলেন, আমরা কখনো চাই না এক পেশে খেলা হোক, আমরা ইচ্ছে করলে এই পরিস্থিতিতেও স্পিন পিচ তৈরি করতে পারি, তাহলে তো এত রান উঠবে না। প্রথম দিকে কয়েকটি বোলিং সহায়ক পিচ হয়েছিল বলেও জানান এই কিউরেটর। প্রথম দিকে কয়েকটি মাঠের উইকেটে হালকা ঘাস রাখা হয়েছিল, তাতে পিচের আর্দ্রতা কিছুটা বজায় রাখা যায়, তখন পেসারদের সুবিধা হয়, রান তুলতে কষ্ট হয়। আসলে এখন আবহাওয়ার জন্যই এমন হচ্ছে। টি টোয়েন্টি মানেই চার ছক্কার ফুলঝুরি, এই কথার মধ্য দিয়ে সেটাও যেন বুঝিয়ে দিলেন তিনি।